প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের তোমাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো অসীম, যা ইংরেজিতে টার্ম হচ্ছে Infinity. এবারে এই ইনফিনিটির ইতিহাস, এর উৎপত্তি, এইগুলো আমরা আজকের আলোচনা করব না। আলোচনা যেটা করব সেটা হচ্ছে এই Infinity বা অসীম এর দুটো ভাগ, একটা হচ্ছে গণনাযোগ্য অসীম আর একটা হচ্ছে গণনা অযোগ্য অসীম। এই দুটো বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। এবার এখানটায় তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে Infinity এটা জানিই না, তাই এটা আবার গণনাযোগ্য আর গণনা অযোগ্য বিষয়টা কি? তার জন্য একদম সংক্ষিপ্ত আকারে ইনফিনিটির বিষয়টা একটু বলে দিই, অসীমের বিষয়টা একটু বলে দিই। কেন? তার কারণ হচ্ছে এই ইনফিনিটাই এর এত বড় একটা লম্বা ইতিহাস আছে, এর উৎপত্তি সম্পর্কে সেটা বললে দীর্ঘ সময় চলে যাবে। তার জন্য আমি একদম অতি সংক্ষিপ্ত আকারে একদম অসীম সম্পর্কে দু একটা কথা বলবো। সবার আগে মনে রাখতে হবে, অতি প্রাচীনকাল থেকেই এই Infinity সম্পর্কে বিভিন্ন দার্শনিক এবং গণিতবিদদের মধ্যে এটার অস্তিত্ব বা এটার সম্পর্কে তাদের ধারণা ছিল। ইনফিনিটিটা কি এটা সম্পর্কে তাদের মধ্যে বিভিন্ন ধারণা ছিল। তাই সেই রকম সবার প্রথমে আমরা যেটা পাই Infinity, এটা আমি যেটা পাচ্ছি যে সবার প্রথম যিনি এটা ব্যাখ্যা করেছেন বলেছেন সেটা হচ্ছে সেই প্রাচীন গ্রিসে যে একটা, তারা যদিও এখানে মনে রাখতে হবে Infinity বা অসীম এই কথাটা সরাসরি তারা ব্যবহার করেননি, তার জন্য তার তাদের প্রতি একটা এটা সম্পর্কে Infinity সম্পর্কে অনেকে বলে তাদের মধ্যে একটা ভীতি ছিল। যাই হোক, সেটা আমরা পড়ি, এই ভীতির ব্যাপারটা একটু বলবো। ইউক্লিড যেমন এটা বলেছেন, তার আগে যেটা এই Infinity সম্পর্কে যেটা বলে যিনি বলেছেন তিনি হচ্ছে গ্রিসের একজন বিখ্যাত দানি দার্শনিক, তার নাম হচ্ছে অ্যান্থাক্সিমান্দোস। তিনি খ্রিস্টপূর্ব ছশো দশ খ্রিস্টাব্দে তার জন্ম আর খ্রিস্টপূর্ব পাঁচশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এই সময়ে কালের কোন একটা সময় তিনি বলেছেন। যাই হোক, সেটা আমরা পরে জানছি, পরে তার একটা ইতিহাস সংক্ষিপ্ত আকারে বলে দেবো। তার আগে একটা বলি, গ্রিসে যে প্রাচীন গ্রিসে এই সবার প্রথমে অ্যাপিরন বলে একটা কথা, সেই অ্যাপিরন কথা থেকেই কথাটা তারা এই অসীমের পাশাপাশি মানে অসীমের অর্থ হিসাবে বুঝিয়েছেন। অ্যাপিরন কথাটার অর্থ যেটা, সেটা হচ্ছে তোমার সীমাহীন বা অনন্ত বা অসীম, এরকম বিষয়টা। সেই অসীম মানে অ্যাপিরন, এই কথাটা মানেটা হচ্ছে মানে অন্তহীন, সীমাহীন, যা বা ঘুরিয়ে বললে হয় অসীম। এরপরে আমরা যেটা জানতে পারি, ওই যে যেটা বলছিলাম যে ইউক্লিড যেটা বলেছেন সেটা কি বলেছেন, যে অসীমের প্রতি একটা ভীতি, তার জন্য তার যে একটা বিখ্যাত মৌলিক সংখ্যা সম্পর্কিত তার যে একটা বিখ্যাত মতামত, সেটা কি আমরা একটু জেনে নিই। সেটা হচ্ছে তিনি বলেছেন, তিনি কখনো বলেননি, কি বলেননি, মৌলিক সংখ্যা অসীম। তা তিনি বলেছেনটা কি, এই অসীমের পরিবর্তে তিনি যেটা বলেছেন সেটা হলো মৌলিক সংখ্যা কিছু নির্দিষ্ট সংখ্যক মৌলিক সংখ্যার চেয়ে অনেক বেশি। মানে সে ঘুরিয়ে ফিরিয়ে সে মৌলিক সংখ্যা অসীম, এই অসীম কথাটা বলেনি, কিন্তু তার পরিবর্তে এইটা বললেন। তার মানে এখান থেকে আমাদের মধ্যে একটা সন্দেহ হতে পারে বা আমাদের মধ্যে একটা চিন্তাধারা হতে পারে যে অসীম এটা তিনি সরাসরি বলতে ভয় পাচ্ছেন কেন, এর সম্পর্কে একটা নির্দিষ্ট সংজ্ঞা তখন এরকম সঠিক অর্থে বলা যায় না। যাই হোক, এরপরে বিভিন্ন সময় বিভিন্ন দার্শনিক বা গণিতবিদগণ এর সম্পর্কে যে সংজ্ঞাগুলো বা যারা বলেছেন এই বিষয় সম্পর্কে সেই অতি প্রাচীনকাল থেকে, যেটা আমি আগেই বললাম, সেটা হচ্ছে অ্যান্থ্রা সরি আনাক্সিমান্দাস, আর তারপরে হচ্ছে তোমার ধরো পিথাগোরাস, তারপরে প্লেটো, গ্যালিলিও গ্যালিলি, আমার এলোমেলো হয়ে যেতে পারে, পরপর এরকম আছে, তারপরে ইউক্লিড, এরকম সব বিভিন্ন আছে। কিন্তু এটা তো প্রাচীনকালে গেল, বর্তমানকালেও সেই সেই থেকে চলছে। বর্তমানকালেও যে এটা সম্পর্কে বিভিন্ন ধরনের বিভিন্ন গণিতবিদগণ এই অসীম সম্পর্কে বিভিন্ন ধারণা দিয়েছেন। তার ভিতরে সবার একদম আধুনিক যে সংজ্ঞাটা, যাকে বলা বলা সর্বপ্রথম যিনি বলেছেন সেটা হচ্ছে জন ওয়ালিস। তিনি একজন বিখ্যাত ইংলিশ মানে ইংরেজ দেশের বিখ্যাত গণিতবিদ। তারপরে আমরা তো জানি এই অসীমের জনক বলা হয়, মানে ফাদার অফ Infinity যাকে বলা হয়, তিনি হচ্ছে জর্জ ক্যান্টর। এরকম এক এক করে ইতিহাস আছে। যাই হোক, আমরা ইনফিনিটির একটা যদি সংক্ষিপ্ত ডেফিনেশন যদি দেই, তবে সেই ডেফিনেশনটা দেওয়ার আগে ইনফিনিটির উৎপত্তি এটা যদি আমরা জেনে নিই, তখন ব্যাপারটা বোঝা যাবে। Infinity এই এই শব্দটা এসছে একটা ল্যাটিন শব্দ ইনফিনিটাস, এই শব্দ থেকে। ইনফিনিটাস শব্দের অর্থ কি হচ্ছে? বাউন্ডলেস, মানে কোনো বাউন্ডারি থাকবে না। তা সেখান থেকে ওইখান থেকে আমরা যদি আমি একটা সংজ্ঞা দেওয়ার যদি চিন্তা ভাবনা করি, সেটা হচ্ছে এরকম Infinity, এটা হচ্ছে সেই ওই যে ওখান থেকে বাউন্ডলেস অর্থাৎ আবদ্ধ ছাড়া, বা আনলিমিটেড মানে সীমাহীন, তারপরে এন্ডলেস মানে অন্তহীন, ফর্মলেস মানে আকৃতিহীন, নো এন্ড মানে যার শেষ নেই, এরকম অসংখ্যভাবে বলা যায়। আরো একটা কথা বলতে হবে, এখানে মনে রাখতে হবে, ইনফিনিটিটা শুধু যে আমাদের ম্যাথামেটিক্স তা নয়, এবং ম্যাথামেটিক্স যদি বলি, ম্যাথামেটিক্সের আবার বিভিন্ন শাখায়, সে পাটিগণিত বলো, বীজগণিত বলো, জ্যামিতি বলো, ত্রিকোণমিতি বলো, যেখানটাই বলো, সব জায়গায় এটা আছে। একটা বড় কথা সেট এখানটায় আছে। যাই হোক, এবারে আমরা ইনফিনিটির এই যে টার্মগুলো, এই টার্ম থেকে আরেকটা আছে mathematically concept originating from Zeno, Zeno of Elea. এটা মানে হচ্ছে ফিজিক্যালি যেটা হচ্ছে ইম্পসিবিলিটি, মানে যখন কখনো সম্ভব নয়। যাই হোক, এখান থেকে আমরা যদি সংজ্ঞাটা দিই অসীমের, সেটা হচ্ছে যা সীমাহীন বা অন্তহীন বা অনন্ত। অর্থাৎ ঘুরিয়ে বলছি, কোনো কিছুই যদি শেষ না করা যায় তাহলে তাকে অসীম হিসেবে গণ্য করা যায়। অর্থাৎ কোনো কিছু যদি চলতে থাকে এবং শেষ না হয় তবে তা অসীম। এবারে আমার ম্যাথামেটিক্যালি গণিতের ভাষায় যদি আমি বলি, সেটা হচ্ছে অসীম হলো সীমাহীন কোনো সংখ্যা যা যে কোনো স্বাভাবিক সংখ্যার চেয়ে বড়, এবং সেটা কত বড় তা আমরা জানি না। এটা হলো আমার গণিতের ভাষার সংজ্ঞা। এর উদাহরণ হিসাবে যদি আমি বলি, ওই যে মানে ফিজিক্যাল মানে ভৌত বিজ্ঞানের দিক থেকে বা সায়েন্সের দিক থেকে যদি বলি, সময়টা নিয়ে যদি চিন্তা করি, সময়টাকে বলা হচ্ছে, অনেকে চিন্তা ভাবনা করছেন সময়টা হচ্ছে অসীম। এটা নিয়ে চলছে আলোচনা চলছে, কারণ এটা কখন শেষ হবে, কোথায় শুরু হয়েছে আমরা জানি না, আদৌ শেষ হবে কিনা, তার জন্য এটা সম্পর্কে বলতে পারছি না। তার জন্য এটাকে ওই প্যারাডক্স হিসাবে বলা যেতে পারে আর কি। সময়, এটা হচ্ছে তোমার গণিতের ভাষায় হচ্ছে সময়টাকে আমরা অসীম হিসেবে ধরে নিচ্ছি, যদিও এটা একটা প্যারাডক্স। যাই হোক, আরেকটা যদি বলি যে যে কোনো প্রাকৃতিক সংখ্যার সেট, প্রাকৃতিক সংখ্যার সেট মানে সেটা হচ্ছে তোমার অসীম। তার কারণ হচ্ছে সর্বোচ্চ মানে সব থেকে বড় যে প্রাকৃতিক সংখ্যাটা কি সেটা তো আমরা নিজেরাই জানি না। এখান থেকেই আমরা যেহেতু কোনো বৃহত্তম প্রাকৃতিক সংখ্যা আমরা নেই, বের করতে পারিনি, তার জন্য এটাকেও আমরা অসীম হিসাবে ধরছি। এবারে এখান থেকেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই গণনার যোগ্য অসীম এবং গণনাযোগ্য গণনা অযোগ্য অসীম। আজকের আমাদের যে মূল বিষয়, সেই বিষয়টা সম্পর্কে একটু আজকের এখানটায় বলে দিচ্ছি। যেমন সবার প্রথমেই আমি যদি বলি গণনাযোগ্য অসীম, এই কথাটা মনে রাখতে গিয়ে তোমাদের আগে সংজ্ঞার পরিবর্তে একটা শর্ত হিসাবে মনে রাখো, সেখান থেকেই তোমরা সংজ্ঞাটা দেবে। কি গণনাযোগ্য অসীম মানে হচ্ছে তুমি যে কোনো একটা সংখ্যা ধরো, সেই সংখ্যার যদি আগেরটা এবং পরেরটা তুমি যদি বলতে পারো, তখন সেটা হচ্ছে গণনা যোগ্য অসীম। যেমন একটা ভেরি সিম্পল এক্সাম্পল যদি আমরা দেই, সেটা হচ্ছে ধরো এখানটা আমি ধরলাম দুই, তো এর আগেরটা কত? এক, এর পরেরটা কত? অবশ্যই তিন। তো এর আগের এই যে আমরা দুই, এর আগের এবং পরের বিষয়টা আমরা বলতে পারলাম। সুতরাং এই যে সংখ্যাগুলো, এটা হচ্ছে আমার গণনা যোগ্য অসীম। আমি এর আরো দুটো উদাহরণ দিয়েছি, যেমন বর্গ সংখ্যা, ধরো দুই, এর বড় সংখ্যা কত? চার। তো এর পরের বর্গ সংখ্যাটা কত? অবশ্যই বুঝতে পেরেছো, তিনের বর্গ সংখ্যা হবে কত? নয়, আর একের বর্গ সংখ্যা কত হবে? এক। তার মানে এর আগেরটা এবং পরেরটা আমরা জানতে পারছি। সুতরাং এটা হচ্ছে কি একটা গণনা যোগ্য অসীম। আরো যদি বলো যে কোনো একটা মৌলিক সংখ্যা তুমি ধরো, ধরো একটা মৌলিক সংখ্যা ধরলাম এগারো, কথার কথা মৌলিক সংখ্যা একটা ধরলাম এগারো। এবার এর আগ এর পরের মৌলিক সংখ্যাটা কত? এর পরের মৌলিক সংখ্যাটা অবশ্যই হবে তেরো। এর আগের মৌলিক সংখ্যাটা কত? সেভেন। সুতরাং এই মৌলিক সংখ্যার আগেরটা এবং পরেরটা আমরা জানতে পারছি। এরকম যদি আমরা বলি যে এরকম যে সংখ্যাগুলো যার আগেরটা এবং পরেরটা জানতে পারবো, সেই রকম সংখ্যাগুলোকে বলা হবে যে গণনা যোগ্য অসীম। তোমরা অবশ্যই বুঝতে পারছো মৌলিক সংখ্যার সেট অথবা তোমার হচ্ছে এই এই যে সংখ্যাগুলোর সেট অথবা বর্গ সংখ্যার সেট, এগুলো অবশ্যই অসীম, কারণ এগুলো কোথায় শেষ হবে আমরা জানি না, তার জন্য এগুলো অসীম। কিন্তু অসীমের ভিতরে আমার এই অসীমগুলোকে যখন আলাদা করে ক্রাইটেরিয়া করছি, তখন সেটা হচ্ছে গণনা যোগ্য, কি হলো? গণনাযোগ্য অসীম। এবারে গণনা অযোগ্য অসীম। গণনা অযোগ্য অসীম, এখান থেকেই আমি সংজ্ঞাটা যদি বলি বা শর্তটা যদি বলি, এখানটায় কি বলছি, যার আগেরটা এবং পরেরটা আমরা জানতে পারি, তো সেটা গণনা যোগ্য। আর গণনা অযোগ্য মানে কি, যে সংখ্যাটা ধরবো তার আগেরটা এবং পরেরটা আমরা যদি জানতে না পারি, যাদেরকে যে সব ক্ষেত্রে এরকম আমরা করব বুঝতে পারবো, সেক্ষেত্রে আমরা বলবো যেটা গণনা অযোগ্য অসীম। যেমন একটা সহজ উদাহরণ হিসেবে এখানে আমি যেমন একটাই নিয়েছি, বাস্তব সংখ্যা ধরলাম, যে কোনো একটা সংখ্যা হচ্ছে কত, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এটা একটা সংখ্যা, ঠিক কিনা? ভালো। তো এর আগের এর আগেরটা কত, এর পরেরটা কত, তোমরা কেউ কি বলতে পারবে? তোমরা বলবে কত, one point zero zero one.
আরেকজনে বললো না এটা নয় স্যার, এটা হবে one point zero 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 one. আরেকজন বললো না স্যার ওটা না, one point zero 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 one. এরকম এরকম দেখো এর আগেরটা কত আমরা ঠিক করে বলতে পারবো না, সুতরাং আগেরটা পেলাম না। এর পরেরটা কত স্যার? যদি আমরা এরকম বলি এর পরেরটা হবে ওয়ান পয়েন্ট কত হবে ওয়ান ওয়ান। বলছে কেন স্যার ওটা কেন ওয়ান পয়েন্ট ওয়ান টু, ওটা নয় ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, ওটা নয় ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এরকম এরকম এর পরেরটা কত সেটাও আমরা ঠিক করে কিন্তু বলতে পারছি না। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই যে সংখ্যাটা নিলাম বা এরকম যে সংখ্যাগুলো যদি একটা নিই তখন তার আগের সংখ্যাটা এবং পরের সংখ্যাটা কি করব আমরা বের করতে পারবো না। সুতরাং যখন এরকম হবে তখন তাদেরকে বলা হবে গণনা অযোগ্য অসীম। এখন এখানে একটা বড় প্রশ্ন হতে পারে যে এই অসীম, এই অসীমের ভিতরে আবার ছোট বড় আছে কিনা। তুমি পরিষ্কার বুঝতে পারছো যে এই রকম যে সংখ্যাটা এই গণনা যোগ্য অসীম, এর থেকে অবশ্যই গণনা অযোগ্য অসীমটা অনেক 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 বড় হবে। সুতরাং আমরা এটা বলতে পারি যে অসীমের ভিতরে আবার ছোট বড় আছে কি নেই। তোমরা এখন একদম কনফার্ম করে বলতে পারবে না যে হ্যাঁ আছে হ্যাঁ নাই, কিন্তু এটা নাই, আছে অথবা নেই, কখনো কখনো বলবো আছে, কখনো কখনো বলবো নেই। যাই হোক, আজকে আমার আলোচনার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে গণনাযোগ্য অসীম আর গণনা অযোগ্য অসীম। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। Thank you এটা দেখার জন্য।